এবং ভোটে কন্টেস্ট করতে দেখুন কথা হচ্ছে এতদিন পরে ওনার গেঞ্জি দেওয়ার শখ গেল কেন বুঝতে পারছেন তো পাশে মানুষ দাঁড়াচ্ছে না আর আমাদের ভাঙড়ের ভোটার রাজ্জাক্ষাকে যখন খুন করেছে তারপরে কারা খুন করলো কারা খুন করলো না করলো সেটা দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেল শওকাত ঘনিষ্ঠ খুন হলো সহকাত ঘনিষ্ঠ গ্রেফতার হলো এখন মন পাওয়ার জন্য গেঞ্জি টেঞ্জি দিচ্ছে যে যা দিচ্ছে সাধারণ মানুষ নিয়ে নিচ্ছে ভোটের সময় দু হাজার ছাব্বিশে বুঝিয়ে দেবে করতে পারে তাদের রাজনৈতিক কর্মসূচি করবে কে বারণ করেছে একবারের জন্য বারণ করছি না তো দেখুন দু হাজার একুশ সালে আমরা তখন সবের দল তৈরি করেছিলাম আমাদের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করা হয়েছিল একটা ভুল বার্তা ছড়ানো হয়েছিল বিজেপি নাকি চলে আসবে ফলে আমরা ছাব্বিশ হাজার একশো একান্নটি ভোটে ব্যবধানে জিতেছিলাম এক লক্ষ ন হাজার সামথিং ভোটও পেয়েছিলাম তো আজকের ডেটে দাঁড়িয়ে বলছি বাঙালির মানুষ আরও সচেতন হয়েছে বুঝতে পারছে একটা বিধায়ক সারা রাজ্যে কীভাবে তোলপাড় করছে দেখুন আপনাদের কি বলি গত তিন দিন আগে আপনার এতে দুর্গাপুরে পশ্চিম পশ্চিমবাংলাতে যেটা উত্তরপ্রদেশে মধ্যপ্রদেশে গুজরাটে আসামে আমরা দেখতে পাই বাংলাতে গরু নিয়ে যাচ্ছ ছিল বৈধ কাগজপত্র থাকার পরে মারধর করে মাথাটাথা ফাটিয়ে দিয়েছে গলায় দড়ি দিয়ে প্রায় প্রাণে মারার চেষ্টা করেছে এই ঘটনা ঘটলো কেউ কথা বলেনি কেউ যায়নি একাই আমি গিয়েছিলাম ভাঙড়ের বিধায়ক সুতরাং ভাঙড়ের মানুষ বুঝতে পারছে যে বিধায়ক নির্বাচন করার লাভ আর লসটা কোথায় দু হাজার একুশে মিথ্যাচার করার পরেও ছাব্বিশ হাজার একশো এক একান্নটি ভোটে জিতেছি আমাদের দু হাজার ছাব্বিশে এখান থেকে আইএসএফকে ভাঙড়ের মানুষ ওর ডবল ব্যবধানে জিতাবে এটাই মনে করি আমি তারা তো যেখানে অর্থ যেখানে লুটে টাকা সেখানেই তারা ব্যস্ত তো এই জায়গায় দাঁড়িয়ে আইএসএফের বিধায়ক তিনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য দাঁড়িয়েছে সেই হিসাবে যেখানে অত্যাচারিত হচ্ছে যাচ্ছে সে শুধু দুর্গাপুর নয় তিনি বিভিন্ন জায়গায় দলিত আদিবাসী হিন্দু বর্গের মানুষ তদ বা পশ্চিমবঙ্গের বাসিন্দা যেখানে অত্যাচারিত হয়েছে তিনি গর্জে উঠেছেন আজকে যেটা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যের মতো পশ্চিমবঙ্গ হয়ে গিয়েছে আমরা এই জায়গায় দাঁড়িয়ে বিধায়করা অন্ধ সেখানে এর বিধায়ক সর্বদা মানুষের জন্য মানুষের পাশে থাকার চেষ্টা করেন তারই হিসাবে তিনি দিয়েছেন বিধানসভা দেখেন আই বরাবরই মানুষের জন্য যখন কাজ করতে নেমেতে সব বিধানসভায় কাজ করবে আগামীতে আইএসএফ প্রতিটা জায়গায় তার স্বাক্ষর রাজ ধন্যবাদ সংযুক্ত মোর্চা দু হাজার একুশ সালে ভোটের সময় তৈরি হয়েছিল ভোট শেষ জোট শেষ আমরা বলিনি সিপিএমের একজন বলিষ্ঠ নেতা বলেছিলেন তারপরেও আজকের দিনে দাঁড়িয়েও আমি বলছি আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে নিজেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি পার্টি আলাদা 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 কর্মসূচি হতেই পারে এটা স্বাভাবিক তবে দু হাজার ছাব্বিশে নেড়েখে নির্বাচনে পশ্চিমবাংলায় যেভাবে বিজেপিকে তৃণমূল জায়গা করে দিচ্ছে এবং অঘোষিত যেভাবে বিজেপি রাজ্য চালাচ্ছে এটার থেকে বাংলার মানুষকে পরিত্রাণ দিতেই হবে সেই জন্য আমরা বিরত্ত্র স্বার্থের কথা ভেবে লেফট ফ্রন্ট জাতীয় কংগ্রেস আইএসএফ আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে আমরা চেষ্টা করছি এক জায়গাতে এক ছাত্র তোলায় নিয়ে এসে অবিজেপি অতৃণমূল সমস্ত শক্তিকে এক করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক